হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও তো ভালো আছি। তো আজকে তো রমজান, তো সবাইকে ঈদ মুবারক। তো আমরাও যাবো ঈদ মুবারকে, মানে রমজানে আমাদের নিমন্ত্রণ আছে, সেখানে যাব। তো তার জন্য এখন রেডি হবো, তো চলো রেডি হয়ে নি। তো দেখো বন্ধুরা, আমরা রেডি হয়ে গেছি, আর তোমাদের দাদার পুচকু আগে থেকে চলে গেছে, টোটোতে বসেছে। তো চলো আমরা তোমাদের পুচকুকে আর টোটোকে বলি, পুচকুকে আর তোমাদের দাদাকে দেখাই। এই দেখো,
কালী ভূতনি আমি।
তো এপাশে ক্যামেরাটা অন্ধকার ছিল, তাই ব্যাক ক্যামেরা করে এবার তোমাদের দাদাকে আর পুচকুকে দেখালাম। পুচকু কিন্তু ঘুমিয়েছিল, ঘুম অবস্থাকে এনেছি, দেখি না এসে উঠে গেছে। মানে ও ভাবছে হায় আমি কোথায় যাচ্ছি, টোটো করে ওর ঘুম ভেঙে গেছে, এটা কোথায় এসেছি। আর এইদিকে দেখো গাইস ভিউগুলো দেখো, মানে চারপাশের ভিউগুলো এত সুন্দর। আর আমরা না এই মোড়টা এসে দাঁড়িয়ে গেছিলাম, কারণ কোন রাস্তাটা বুঝতে পারছিলাম না। তারপর সাদ্দাম দাকে ফোন করার পরে আমরা সোজা রাস্তা বলে সোজা রাস্তায় চলে এসেছি। আর জানো এই দিকের পরিবেশটা আমাকে এতটাই মুগ্ধ করেছে বলার মতো না। এদিকে দেখো আমি সাদ্দাম দাদের বাড়িতে চলে এসেছি, আসার সাথে সাথে আমাদের শরবত, তারপর সেমাই, শঙ্খ পায়েস, তারপরে হচ্ছে গিয়ে লাচ্চা, মিষ্টি, আরও কত কিছু দিয়েছে বলার মতো নয়। সেগুলো ভিডিও দেখাতে পারলাম না তোমাদেরকে। আমি হচ্ছে তোমাদেরকে একটু ছবি দিয়ে দিচ্ছি, তোমরা ছবিতেই সেটা দেখে নাও গাইস। তো দেখতে পাচ্ছ এখানে তোমাদের পুচকো, আমি, আমার বোন, তোমাদের দাদা আর সেই সাদ্দাম দাদা, তাদের বাড়িতে গেছিলাম। আর কত খাবার দিয়েছে, আমি তো খেতেই পাইনি, অর্ধেক খাবার নষ্ট করেছি। আমার খুবই খারাপ লাগছিলো এত খাবার নষ্ট করতে। এইদিকে দেখো সাদ্দামদা বলছে চলো আমরা একটু ঘুরে আসি। তো সাদ্দামদা দিদি বাড়িতে নিয়ে যাবে সেইটা, আর চারপাশের ভিউগুলো দেখাচ্ছিলাম। ওই পাশে ওই বাড়িটার কথা বলছিলো, ওই বাড়িতে একটা ছেলে মারা গেছে সেরকম একটা কথা বলছিলো দাদা। তো যাই হোক, আর এখানে যে অ্যাম্বুলেন্সটা, আমি বলছিলাম এটা মানে দাদার অ্যাম্বুলেন্স। তারপর যখন বলছিলাম দাদা বলে না না। আর আমরা এই মোড়টায় এসে দাঁড়িয়ে গেছিলাম। তো যাই হোক, ওই পাশে এই পাশে ভিউটা যা আসছে, এই রাস্তাটায় পরে যাব সেটা তোমাদের দাদা বলছিল। আর এই দেখো যে সাদ্দামদার দিদি বাড়ি, কী যে দারুণ লাগছিলো জায়গাটা ভিউ। আর এরা তো এখানে এসে স্লো মোশনে ভিডিও করা আরম্ভ করে দিয়েছে, মানে তোমাদের দাদা, আমার বোন, আর বোন সব থেকে এখানে বেশি ভিডিও বানিয়েছে, আমি বানাইনি, একটাই ভিডিও বানিয়েছিলাম। আর আমি বলছিলাম যে জায়গাটা এতটা দারুণ লাগছে, মানে গ্রামের দিকে পরিবেশগুলো এত সুন্দর না, আমার মনটা একদম মুগ্ধ হয়ে গেছে ওখানে গিয়ে। আর শান্তি, ওখানে খুব সুন্দর বাতাস বইছিল। আর গাইস এইটা দেখো,
কান্না কর।
ও বাবা, ও বাবা রে, ওই কি সুন্দর পাখিটা কান্না করছে। হ্যাঁ কি কি সুন্দর না পাখিটা কম কান্না করছিল। আমি তো প্রথমে ভয় পেয়ে গেছিলাম, তারপর ভিডিও করলাম তোমাদের জন্য। ওই যে চলে গেছে বোন, আর এই যে পিছনে একজন দাঁড়িয়ে আছে। তো চলো আমরা ওইখানে যাবো ভিডিও বানাতে, একটু দৌড়ে দৌড়ে যাই। দেখতে পাচ্ছ ভিউটা কি দারুণ আসছে।
এই তো
Nice to meet nice.
তারপরে দেখো ভিডিও বানিয়ে চলে এসেছি দাদা বাড়িতে, এসেই জল খাচ্ছি, কারণ অনেকটা রোদে হাঁটাহাঁটি করেছি তো তার জন্য। তো এরপরেই যাবো বাড়িতে, তার জন্য সবাই প্রস্তুতি নিয়ে নিয়েছিলাম। এদিকে দেখো আমরা সবাই টোটোকে এপাশ থেকে দাঁড় করিয়েছিলাম। আর আমার না গ্রামের পরিবেশ তোমাদের বারবার বলতে ইচ্ছা হয়, দেখো কি দারুণ লাগছে না এখানে না ভিডিও বানাতে। আমার তোমাদের দাদাকে তো আমি বলেই দিচ্ছি আমি কিন্তু এখানে আসবো ভিডিও বানাতে, একদিন সারাদিন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানাবো। তো সাদ্দাম দা বলছিল হ্যাঁ আসবে, এখানে খাওয়া দাওয়া করবে, সারাদিন ভিডিও টিডিও বানিয়ে তারপর যাবে। তারপরেই দেখো এখন টোটোতে উঠেও পড়েছি অলরেডি, আর এখন যাচ্ছি বাড়ি। তো চলো বাড়িতে গিয়ে দেখাই। আর এদিকে দেখো তোমাদের পুচকু, তোমাদের পুচকু কিন্তু আজকে ভালো মতো মিষ্টি খেয়েছে। তো যাই হোক চলো বাড়িতে। তারপরে দেখো গাছ বাড়িতে এসেই দেখি মা মানে বাবা প্রসাদ খেতে গেছিলো, প্রসাদ নিয়ে এসেছে আমাদের জন্য। বলে প্রসাদ খাবি? তো তোমাদের পুচকুকে দে বলে একটু নিচ্ছে। তো আর তোমাদের পুচকু দেখো সে তো খাবে না, না না না, তাকে তো দিলে হবে না, সে খাবে না। তো যাই হোক আর এদিকে দেখো বোন এডিট করছে, বোনকে আমি একটু হাই করতে বলেছিলাম, তো এই দেখো হাই করে দিল। তো যাই হোক আজকে ভিডিওটা এই পর্যন্ত, আর এখন আমরা প্রসাদ খাবো এই অবধি। Tata, bye bye.